হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও হাজির হলাম ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে, তা হলো লুকি চার্জার রিপেয়ারিং কিভাবে করবেন। চলুন দেরি কেন, আর যাই মূল ভিডিওতে।
লোকি চার্জার এখানে দেখেন, বিষয় হলো এখানে চার্জারটা চায়নার, ঠিক আছে। তো এখানে লেখা হচ্ছে মডেল নাম্বার, তারপরে এখানে 220 ভোল্ট 50 হর্স 355 ওয়াট। তা বিষয় হলো ডিসি 48 ভোল্ট 6.0 এম্পিয়ার। তা বিষয় হলো এই চার্জারটা আমরা দেখবো, এই চার্জারটাতে কোনো লাইন পায় না। তা আমরা এখন এখানে লাইনটা ইনপুট করব। আপনারা দেখতেছেন আমরা এখানে লাইনটা ইনপুট করতেছি। ইনপুট করার পর কিন্তু দেখেন আমাদের এখানে কোনো কিন্তু লাইন জ্বলতেছে না। তা এখানে যেহেতু লাইটটা জ্বলতেছে না, তা আমরা খুলে দেখব। তা বিষয় হলো আপনাদেরকে কাছে একটা কথা বলি, সেটা হলো আমরা এই চারটা নাট কিন্তু আমরা আগেই খুলে রেখেছি। তা বিষয় হলো আমরা এখান থেকে খুলে দেখব। তা এখানে আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আমি আসলে মিটারটা নিচ্ছি, আপনারা দেখেন। তা বিষয় হলো এখানে কিন্তু আসলে আমরা সার্কিটটাই আলাদা করে নিচ্ছি, তার কারণ হলো যে এখানে আমাদের কাজ করতে সুবিধার ক্ষেত্রে আমরা কিন্তু এটা খুলে নিচ্ছি। তা আপনারা যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা বিষয় হলো তা এখানে চার্জারটা আসলে আমরা মিটারটা ওমসে দিয়ে নিচ্ছি। এখানে বিষয় হলো এখানে 100 ওমসে আমরা মিটারটা দিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা কিন্তু এখানে মাপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা মিটারটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। আসলে মিটারটা আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তা মিটারটা অ্যাডজাস্ট করার পর আমরা এখান থেকে আসলে আমরা যেহেতু লাইন পাচ্ছে না, সেহেতু আমরা আসলে আগে কটটা মেপে দেখবো। তা এখানে দেখেন আমরা এই কটটাতে আমরা মাপ দিচ্ছি, তা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাপ পাচ্ছে। আমরা এই পাশের কটটা মাপ দেবো, তা এটাও কিন্তু আমাদের পাচ্ছে, দেখতে পাচ্ছেন। তা বিষয় হলো এখান থেকে আমাদের এখানে একটা ফিউজ আছে, আমরা এই ফিউজটাও দেখতেছি। তার ব্যাপার হলো কি এই ফিউজটাও কিন্তু লাইন পাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এইখানে যে একটা এনটিসি আছে, এনটিসিটা লাইন পাচ্ছে, কিন্তু আমাদের ফিউজটা কিন্তু লাইন পাচ্ছে না। তার কারণ এখান থেকে আমরা আবারও দেখবো, এখানে আমাদের ডায়োডটা মেপে দেখবো, দেখতে পাচ্ছেন এটা ডায়োড, এই ডায়োডটা আমাদের ঠিক আছে কিনা আমরা সেটা দেখবো। এই যে কানি কাটা, এই কানি কাটাটা হলো প্লাস সাইড, আর যেটা কানি কাটা নেই দেখতে পাচ্ছেন সেটা হলো কিন্তু আমাদের নেগেটিভ সাইড। আমরা এখান থেকে ডায়োডটা আসলে মেপে দেখবো। তো আমাদের এটা প্লাস সাইড, তো আমরা প্লাস সাইডে মূলত প্লাস সাইডে আমরা প্লাসটা ধরবো। ধরার পরে আমরা মাপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু ফুললি যাচ্ছে না, ফুললি গেলে কিন্তু খারাপ। আমরা এই পাশেও মাপ দিচ্ছি, আমাদের এই পাশেও ঠিক আছে। তা এখান থেকে দেখেন আমরা এখানে যখন মাপ দিচ্ছি তখন এখানে কিন্তু এটা হলো নেগেটিভ সাইড, আমরা এই নেগেটিভ সাইড আমরা কিন্তু নেগেটিভ ধরতেছি। ধরার পরে যখন আমরা এখানে দিচ্ছি, দেখেন মাপটা কিন্তু 8 পর্যন্ত যাচ্ছে, মাঝেরটা তো 8 পর্যন্ত যাচ্ছে, তার মানে আমাদের ডায়োডটা ভালো আছে। তা এখানে আমরা যেহেতু এখানে আরেকটা জিনিস বোঝার আছে, এখানে যে ট্রানজিস্টর দুটো আছে, তা ট্রানজিস্টর দুটো আমরা আগে মাপ দিয়ে দেখবো যে আসলে ঠিক আছে কিনা। তা আমরা ট্রানজিস্টর দুটাও কিন্তু ঠিক পাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে ট্রানজিস্টর দুটাও কিন্তু আমরা ঠিক পাচ্ছি, দেখতে পাচ্ছেন। তা এখানে ট্রানজিস্টর দুটোও ঠিক আছে, আমাদের ডায়োডও ঠিক আছে, এনটিসিটাও ঠিক আছে। আমাদের ফিউজটাতে আমরা মাপ পাইনি, তা আমরা এটাকে আবারও মেপে দেখবো, তা আমরা এখনো লাইন পাচ্ছি না। তা বিষয় হলো যারা দূর দূরান্ত থেকে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাই এখানে আমরা দেখেন এখান থেকে কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো আমরা আপাতত ফিউজটা কিন্তু আমরা ডাইরেক্ট করে দিচ্ছি। তার কারণ এখানে ডাইরেক্ট বলতে আমরা একটা ফিউজের মতো চিকন তার নিয়েছি, এই চিকন তারটা কিন্তু আমরা এখানে ফিউজের পরিবর্তে আমরা ব্যবহার করব। আর এখানে যে এনটিসিটা আছে, তো এনটিসিটা কিন্তু আমরা চেঞ্জ করব। তার বিষয় হলো এনটিসিটাতে আপনাকে দেখাচ্ছি আমি। তো এখানে আমরা এখান থেকে কিন্তু আসলে লাইনটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তা এখানে যখন আমরা লাইনটা দিয়েছি, আমরা এখান থেকে এটা কেটে নেব। তা কেটে নেওয়ার পরে কিন্তু আমরা এখানে ফিউজটা ডাইরেক্ট করেছি। আর এখানে যে আমাদের যে এনটিসিটি আছে, তো এনটিসিটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আসলে এনটিসিটাতে কিন্তু প্রবলেম আছে। তা দেখেন আমি যেটা খুলেছি, এখানে দেখেন এনটিসিটা কিন্তু পুড়ে গেছে। তার কারণ এখানে এনটিসিটা লোড নেবে না, তার কারণ এখানে ওভারলোড হওয়ার কারণে কিন্তু এনটিসিটা পুড়ে গেছে। তা এই এনটিসি আসলে ব্যাপার হলো কি, এটা একটা ফিউজের মতোই কাজ করে। তা এই এনটিসিটা আমরা এখন লাগাবো আর একটা। তা বিষয় হলো আপনারা দেখেন, একটা এনটিসি দাও তো একটা চার্জার থেকে। তাই এখানে যদি আপনাদের সার্কিটের মধ্যে কখনো লুজ কন্টাক্ট থাকে সেটা কিন্তু আপনারা মেরে নেবেন। তার কারণ লুজ কন্টাক্ট থাকলে হয়তো এখন সমস্যা থাকবে না, হয়তো পরবর্তীতে এটা সমস্যা হতে পারে। এই কারণে আমরা কিন্তু আসলে ডায়োডটা আমরা লুজ পেয়েছি, তা ডায়োডটা কিন্তু আমরা লুজটা মারতেছি। তা বিষয় হলো এখানে আমরা যেটা যেটা লুজ পাচ্ছি আমরা কিন্তু সেটাকে লুজকে সুন্দর করে রিপেয়ারিং করতেছি। এটা তো নাই বা এখানে ছিল এনটিসিটা। তা বিষয় হলো আসলে যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বিষয় হলো আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আর যদি আমার এই ভিডিও দেখে আপনাদের যদি সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তা কথায় বার্তায় ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আরো কিছু জানার থাকে আমার প্রথম ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে ফোন করতে পারবেন। আমরা এই যে একটা এনটিসি নিয়েছি দেখেন, তাই এনটিসিটা আমরা মাপ দেবো আসলে আমাদের এনটিসিটা ঠিক আছে কিনা। তা দেখতে পাচ্ছেন এনটিসিটা কিন্তু আমাদের ঠিক আছে। তা এখানে আপনারা ভালো করে ক্লিয়ার ভাবে দেখেন এনটিসিটা কিন্তু ঠিক আছে। আমরা এই এনটিসিটা লাগাবো, যে এনটিসি ছিল আগে, এই ধরনের এনটিসিটা আমরা আবার লাগাচ্ছি। তা দেখেন আপনারা, এটাতে কোনো নেগেটিভ পজিটিভ নেই, এটা একটা ফিউজের মতো কাজ করে, রেজিস্টারের মতো। তা বিষয় হলো আপনারা এটাকে কখনো উল্টা সেজা নেই, আপনারা যে পাশে মন চায় সে পাশে লাগাতে পারবেন। তাই এনটিসিটা আমাদের কাটা ছিল। তা আমরা এখন এখান থেকে আসলে লাইন দেব, লাইন দিয়ে আপনাদের দেখাবো যে আমাদের এখানে কি চার্জারটা কি কমপ্লিট হয়েছে কিনা, আরো অন্য কোনো সমস্যা আছে কিনা। তা বিষয় হলো আমরা এসি লাইনটা ইনপুট করতেছি। তা দেখেন ইনপুট করার পরে কিন্তু এখানে দেখেন চোঁ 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 করে শব্দ করতেছে, কিন্তু কোনো লাইন আসতেছে না, এখানে কোনো বাতি জ্বলতেছে না। আমরা কিন্তু আসলে এটাকে ভালোভাবে আসলে পর্যবেক্ষণ করতে হবে কেন এরকম হচ্ছে, তার কারণ এখানে কেন এরকম শব্দ করতেছে কিন্তু আসলে কিন্তু এটা চলতেছে না, কেন চলতেছে না সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তা বিষয় হলো এখানে আমরা আসলে ভালো করে পর্যবেক্ষণ করে দেখতে হবে যে এটা কোন কারণে এই প্রবলেমটা আসতেছে। তা বিষয় হলো আমরা এটা দেখব। তা এখান থেকে আমরা যখন এখানে লাইন দিয়েছি, এখানে পর্যন্ত লাইন পেয়েছে। তা এখানে আমরা আসলে এখানে একটা রেজিস্টার আছে, হ্যাঁ আপনারা যারা দেখতেছেন এখানে এইখানে একটা রেজিস্টার আছে, তাই রেজিস্টারটা মাপ দেবো, এই রেজিস্টারটা মাপ দেবো। তা এখানে এখন আউটপুটের মধ্যে আমাদের সমস্যাটা কিন্তু আমরা এটাকে মাপ দিয়ে দেখব আসলে এটাতে কি প্রবলেম থাকতে পারে। তা বিষয় হলো এখান থেকে দেখেন, এখান থেকে আমরা এটাকে ঝালাই করে নিচ্ছি। আগে ঝালাই করে নেওয়ার পর
বাসায় বয়ে বয়ে খাইতেছে।
আমরা কিন্তু আসলে এখন একটু আগে ভোল্টেজটা মেপে দেখব যে আমাদের ভোল্টেজটা ঠিক মতো আছে কিনা। তো আমরা এখান থেকে মিটারটা কিন্তু 50-এ দিয়ে নিচ্ছি। 50-এ দেওয়ার পরে আমরা এখন মাপ দেবো যে আসলে আমাদের এখানে ভোল্টেজটা ঠিক মতো আছে কিনা। তো এখানে কিন্তু আমাদের ভোল্টেজটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভোল্টেজটা কিন্তু আছে, কিন্তু আমাদের লাইট জ্বলতেছে না। তা বিষয় হলো এখান থেকে দেখেন লাল, এটা হলো কালো, কিন্তু দুটোতে ভোল্টেজ আছে। তা বিষয় হলো এখানে লাল কালো ভোল্টেজটা ঠিক আছে, কিন্তু আমাদের লাইট জ্বলতেছে না। তা লাইটটা কেন জ্বলতেছে না সেটাই আমরা দেখবো। তা বিষয় হলো এখানে ভোল্টেজটা যেহেতু আছে, এখানে ভোল্টেজটা আছে, তা এখান থেকে এখানে আমাদের নেগেটিভ, এক পাশে নেগেটিভ, এখান থেকে আমাদের নেগেটিভ যদি এই জায়গায় আসে তাহলে আমাদের পজিটিভটা এই জায়গায় আসবে। তা আমাদের পজিটিভটা এখানে সাপ্লাই হয়েছে। তা পজিটিভটা সাপ্লাই হওয়ার পরেও কেন আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে পজিটিভটা কিন্তু সাপ্লাই আছে। তো এখান থেকে আসলে কি প্রবলেমটা হয়েছে, তা এটাকে আসলে আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করতে হচ্ছে, যেহেতু শব্দ করতেছে আমাদের লাইটটা জ্বলতেছে না। তা বিষয় হলো আমরা এখানে লাইটটা আগে দেখবো আসলে লাইটটা কেন জ্বলতেছে না। তো এখানে দেখেন লাইটটা জ্বলতেছে না, এই আইসিটাও খারাপ হতে পারে। তা বিষয় হলো আমরা এখানে ভালো করে পর্যবেক্ষণ করে দেখবো আসলে আমাদের ভোল্টেজ কিন্তু ঠিক আছে, কিন্তু আমাদের শুধু লাইট জ্বলতেছে না। তা এই আইসিটার প্রবলেম হওয়ার কথা, কিন্তু আমরা তারপরে দেখবো ভালো করে মেপে।
তা বিষয় হলো আসলে আমাদের এই আইসিটা ছিল এটা, তো এই আইসিটা লাগাতে আপনাদের দেখাচ্ছি, আপনাদের এই সবুজ বাতিটা কিন্তু জ্বলে নেই। তা আমরা এই আইসিটা প্রবলেম পেয়েছি, তাই এই আইসিটা প্রবলেমের কারণে কিন্তু আমরা এই আইসিটা চেঞ্জ করেছি। দেখেন আপনারা, এখন আমরা অন্য একটা সেম আইসি লাগিয়েছি। তা বিষয় হলো সেম আইসি লাগিয়ে আমরা এখান থেকে দেখেন আমরা এসি লাইনটা ইনপুট করতেছি। তাই ইনপুট করার পরে দেখেন আমাদের কিন্তু বাতিটা কিন্তু সুন্দর মতো জ্বলছে, আর কোনো কিন্তু শব্দও নেই। আপনারা যারা দেখতেছেন দূর দূরান্ত থেকে লাইভটা, তা আপনারা দেখেন এখানে আসলে আমাদের বাতিটা ঠিক মতো জ্বলছে। আমরা এখন তো গাড়িতে লাগালে কিন্তু লাল হবে। তা বিষয় হলো যারা আপনারা এই ধরনের ভিডিওগুলো দেখতে চান, এই আইসিটা আমাদের প্রবলেম ছিল, আর আমাদের এই এনটিসিটা প্রবলেম ছিল, আর ফিউজটার প্রবলেম ছিল। তাই তিনটার প্রবলেমের কারণে এই চার্জারটা কিন্তু আমাদের লাইন পাই নাই। তা দেখেন আমরা এই চার্জারটা আমরা এইভাবে কিন্তু কমপ্লিট করলাম। তা বিষয় হলো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আপনাদের কিছু জানার বা বোঝার থাকে আমার প্রথম ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে ফোন করতে পারবেন। তা আমরা এখানে লাইনটা খুলে দিচ্ছি, আবারও দেখেন। তা আমরা যখন এখানে এটা দিয়ে যখন আপনাদের দেখাইছি তখন কিন্তু আমাদের এই সবুজ বাতিটা জ্বলেনি। তা আমাদের চার্জারটা বেকওয়ার্ড সাউন্ড করতো। তা আমরা এই আইসিটা চেঞ্জ করার পর আমাদের কিন্তু ভালো হয়ে গেছে। আর আমাদের এনটিসিটা খারাপ ছিল, আর আমাদের ফিউজটা খারাপ ছিল। তো আমরা ফিউজটা এখানে নতুন করে বানিয়ে দিয়েছি, দেখতে পারতেছেন আপনারা। তা আর এই তিনটা মাল আমাদের এই চার্জারটা খারাপ ছিল, তো আমরা এটা চেঞ্জ করে আমরা চার্জারটা কমপ্লিট করেছি। তা আমি আবারও আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন আরেকবার। তা এখানে দেখেন আমাদের যে সবুজ বাতিটা জ্বলতেছে, তা বিষয় হলো আমাদের চার্জারটা কমপ্লিট হয়েছে, এখানে আমাদের ভোল্টেজটাও ঠিকঠাক আছে। তা আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।